হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Nusaiba Sarees পক্ষ থেকে আমি চলে আসলাম মোহাম্মদ জীবন। আপনাদের জন্য ব্রাইডাল যেহেতু সিজন চলতেছে, আপনাদের জন্য কিছু ব্রাইডাল বেনারসি শাড়ি নিয়ে আসছি। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার আঙ্গুর সুতো দিয়ে কাজ করার, প্রত্যেকটা হচ্ছে pure velvet Banarasi, Indian Banarasi, Calcutta velvet Banarasi. এগুলো প্রত্যেকটা শাড়ি আমি আপনাদের খুলে দেখাবো। তার আগে আমাদের অর্ডার করার প্রসেসগুলো বলে দিচ্ছি। ঢাকা সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে আপনার 150 টাকা ডেলিভারি চার্জ। আপনার স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে আপনার ডেলিভারি পেয়ে যাবেন। শাড়ি হাতে পেয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে তারপর আপনারা আমাদের টাকা পেমেন্ট করবেন। আর প্রত্যেকটা প্রাইস আমি লাস্টে বলে দিব, কারণ সবই একই প্রাইসের, ডিজাইনগুলো আলাদা। এগুলো একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব, কারণ প্রত্যেকটা হচ্ছে এক পিস করে। তো সবাইকে অনুরোধ করে বলতেছি, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, পাশে থাকার বেল আইকন অলওয়েজ অল দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখবেন। আর ভিডিওর মাঝখানে আমি এটা রিজনেবল যে প্রাইসটা, ধামাকা যে প্রাইস, আমি এটা বলে দিব। আপনার পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর আমাদের শপে যারা আসতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপের অ্যাড্রেসটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছেন অবশ্যই অনলাইনে আমাদের ক্যাপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো কথা না বাড়িয়ে আমি শাড়িগুলো খুলে দেখাচ্ছি। দেখেন, সুন্দর একটা কালার, ওয়াইন জাম কালার, একবারে পিওর ভেলভেট যে বেনারসি, এগুলো হচ্ছে এটা একবারে খুবই প্রিমিয়াম এবং খুবই সফট। এগুলো আসলে আপনার হাতে না পেলে বুঝতে পারবেন না যেগুলো কোয়ালিটি ফুল যে একটা বেনারসি। এগুলো রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা চাইলে আপনারা ফুল স্লিভ করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, সম্পূর্ণ আপনার রোলেক্স জরি সুতো দিয়ে কাজ করা, সম্পূর্ণ একবারে সুতো, কোনো গিলিটার বা অপশন নেই। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো বডি আপনারা অল ওভার কাজ পেয়ে যাবেন ওয়াইন জাম কালারের মধ্যে। বিয়ের জন্য, রিসেপশনের জন্য এইসব শাড়ি আপনারা নিতে পারেন। এটা হচ্ছে একটা কালার, কালারটা দেখেন জাস্ট ওয়াও, ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে। অনেক সময় আমাদের ক্যামেরাতেও কালারগুলো আসতে চায় না, তো যারা আমাদের অর্ডার করবেন বা অর্ডার করার আগে আমাদের সাথে যোগাযোগ করে স্টিল পিক নিয়ে নেবেন। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো বডি হবে আপনার সম্পূর্ণ কাজ করা। ব্যাক সাইডগুলো আপনার একবারে পিটানো কাজ পেয়ে যাবেন। দেখেন ব্যাক সাইডগুলো পিটানো, চুরি আনতে কিছু বাজার কোনো ভয় নেই। আর এটা ব্লাউজ পিস আপনার ব্যাক সাইডে দুই স্লিভে আপনারা কাজ পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। শাড়িগুলো প্রত্যেকটাই আপনার রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, কারণ প্রত্যেকটা হচ্ছে এক পিস করে। এটা হচ্ছে একটা কালার, হচ্ছে একটা গ্রিন কালারের মধ্যে, দেখেন দেখার মতো কালার, প্রত্যেকটা কালার জাস্ট দেখার মতো, একবারে ডিপ গ্রিন কালার, যেটা পুতুল গ্রিন কালার বলা হয়। প্লাস আপনার বডিতে মিনাকারি কাজ পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে আপনার সুতো দিয়ে কাজ করা, কোনো আফসন বা জরি নেই। এগুলো পিওর ভেলভেট বেনারসি। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো বডি অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সাথে পেয়ে যাবেন, খুবই গর্জিয়াস। তিনটা শাড়ি খুলে দেখছি, বাকিগুলো আমি ভাজে দেখাচ্ছি, কারণ হচ্ছে প্রত্যেকটা শাড়ি তো আর খোলা সম্ভব না, প্রত্যেকটা শাড়ি হচ্ছে ইনটেক শাড়ি। আর প্রাইসও দিয়ে দিব খুবই রিজনেবল প্রাইস। এটা হচ্ছে একটা ফিরোজা কালারের মধ্যে, জাস্ট ওয়াও, দেখার মতো কালার, প্রত্যেকটা শাড়ি জাস্ট দেখার মতো।
আমি প্রত্যেকটা এইভাবে দেখাচ্ছি কারণ হচ্ছে আপনাদের অর্ডার করতে যাতে সুবিধা হয়। স্টিল পিক নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে অবশ্যই স্টিল পিক নিয়ে নেবেন। এগুলো রিজনেবল প্রাইসে দিয়ে দিব মাত্র 3450 টাকায়। আপনি এগুলো যে কোনো ব্রাঞ্চ থেকে নেন না কেন 8 থেকে 10 হাজার টাকা লেগে যাবে। Nusaibasharees পক্ষ থেকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3450 টাকা এত সুন্দর শাড়ি। দেখেন শাড়িগুলো দেখেন, জাস্ট দেখার মতো, আর খুবই প্রিমিয়াম এবং খুবই সফট, একবার হাতের মুঠে চলে আসে। দেখেন তো গর্জাস একটা শাড়ি পুরো হাতের মুঠে আমাদের চলে আসতেছে। এটা হচ্ছে একটা ফিরোজা কালারের মধ্যে। লাস্ট ওয়ান যে কালারটা হচ্ছে এটা হচ্ছে লাল মেরুন কালারের মধ্যে। বিয়ের জন্য আপনারা নিতে পারেন, বিয়ে ওয়েডিং পার্টি সিজনের জন্য আপনারা এগুলো নিতে পারেন, রিসেপশনের জন্য নিতে পারেন। পুরো অল ওভার বডি কাজ করা। তো প্রাইসটা হচ্ছে মাত্র 3450 টাকা। 10-15 হাজার টাকা শাড়ি দিয়ে দিচ্ছে Nusaibasharees থেকে মাত্র 3450 টাকা। তো সবাই আমাদের ভিডিওটা পুরোটাও দেখবেন আর পাশে থাকা বেল আইকন অলওয়েজ অল দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।